Hello everyone, welcome back to my channel official Nisha. আজকে হচ্ছে rathayatra, তো সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর এই যে ছোট্ট রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাইয়ের রথ। ও আমার গোপালকে রথে চড়াবার ওর খুব শখ। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর সামনে আমার গোপাল আছে, ওপরে একজন নিচে একজন। মানে এত ছোটই রথ যে দুজন একসঙ্গে ঢোকেনি, ওই জন্য একজন ওপরে হচ্ছে ডিরেকশন দিচ্ছে আর একজন চড়ছে। আমাদের ওই রাস্তায় নিয়ে চ,
হ্যাঁ, তাকে ওই দিক ঘুরিয়ে নিয়ে চলে যাও।
ওই রাস্তায় চালো, চলবে ভালো।
এই রাস্তা এখন নতুন
ভালো।
না না, ফোনটা ওপর তুলে দে বাবা, বড়টা পড়ে যাবে।
না না, বসে গেছে ওখানে দুজনে।
নিচেটা পড়বে না, ওপরটা পড়ে যাবে।
উপরেরটা পড়ে যাবে রে।
না না, পড়বে না।
না নড়ছে।
তোমরা সবাই জানো আমার ওই ছোট্ট গোপালটা যেটা ওপরে আছে, তো ওই গোপালটাই আগের বছর আমার কাছে, মানে আমার বাপের বাড়িতে আগে ছিল। তো ওই গোপালটাই রথে চড়ে এসেছিল আমার কাছে, আর ফেরত যায়নি, মানে নিজের বাড়ি আর ফেরত যায়নি, আমার কাছেই থেকে গেছে। আর এই বড় গোপাল এই প্রথম বছর এই রথে চড়েছে। তো ওরা একবার রথে চড়লে আর নামতে চায় না। তো রাস্তা এবারের এতই খারাপ, মানে এই যে ইটের রাস্তার জন্য, ছোট ছোট চাকার জন্য রথ সেইভাবে যাচ্ছিল না। ওই জন্য আমাদের এই ঢালাই রাস্তায় এনে রথটা একটু টানবো, টেনে আবার যে যার বাড়িতে সে তার ফিরে আসবে আর কি। ও বাড়ি থেকেই গেছে রথে চড়ে একটু চারদিক ঘুরতে, আবার বাড়িতেই আসছে। তোমরা সবাই রথের দিন কি করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো রথের দিন বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি ওয়েদার আমার একদম ভালো লাগে না, চারদিক জল কাদা প্যাচ প্যাচ করে। বিশেষ করে অনুষ্ঠানের দিন তো আমার একদমই জল চাই না, একদম পরিষ্কার ঝকঝকে চারদিক আকাশ থাকবে, যতই গরম হোক তবুও ভালো লাগে। কিন্তু এই বৃষ্টি প্যাচ প্যাচে ওয়েদার আমার একদম ভালো লাগে না। কার কার আমাদের আমার সঙ্গে সহমত অবশ্যই আমাকে জানিও। না, ওটা বিকির গাড়ি। আমার গোপাল তো আমাদের বাড়ির ছোট্ট রথে চেপে চারদিক ঘুরে চলেই এসছে। আর এই যে রথটা বেরোচ্ছে, এটা হচ্ছে আমার মেজো জায়ের রথ, মেজো জায়ের ছেলের রথ। তো সবাই মিলে, আমাদের বাড়িরই সবাই মিলে রথ টানবো। তো এই যে রথ আসছে, তো চলো এই রথটাও টেনে আসা যাক।
এখানে আজ ঢেলেছে,
হ্যাঁ
ধুয়ে গেছে।
হ্যাঁ, শুধু সেগুলো পড়ে আছে, খোয়াগুলো।
এই অমৃতা চিন্তা হচ্ছে দড়ি সব ধরে নিয়েছে, আমরা কি ধরবো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোর হয়ে গেল। আরে কেউ তো ডাকছে তখন থেকে, কেউ যায় না, কি রেডি করবো বুঝতেই তো পারছি না।
একটু টেনে দিই। কি হলো, কোন দিকে যাবে? আই দেখ,
এইদিকে যাবে, ওখান থেকে ওদের ঘরে যাবে।
চলো ওইদিকে মুখ করে দাও কাকিমা। দাঁড়া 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 দাঁড়া, ঘুরে দিক ঘুরে দিক ঘুরে দিক।
চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
ও মানু যা বাবা, এ দড়িটা একদম না না ওই এই জগন্নাথ করছে, ভুলে গেছে। আমরা সেই থেকে বালিতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
দাদা ওই ঘরের সামনে খুলতে পারতে।
তোমার কেউ নেবে না, নাম লেখা আছে।
ওই জগন্নাথ জানবে, তুমি জানবে।
তুলসী গাছ এপার ওপার হচ্ছে।
আমি কবার তুলে দিয়েছি, তবুও সে ছিঁড়ে পড়ছে। এই গোপাল আবার।
জগন্নাথ ওদিকে উঁকি দিচ্ছে, রথে চড়ে এসছে ঘুরে, বাড়িতেই এসছে কিন্তু রথে চড়ে ঘুরেছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে দুই ভাই রথে চড়ে এসছে, ঘুরে এসছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, বড় ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।